So hard and got so far.
সম্পর্কে জানবো। চলুন আমরা জেনে নেই। অ্যালকোহল, এটা সাধারণ সংকেত হচ্ছে আমাদের এইভাবে লিখতে হবে CnH2n+1OH। এই অংশটুকুকে আমরা ইতিপূর্বে অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত পড়ে এসেছি। এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তো এখানে আমরা যদি বন্ড দিই তাহলে আমরা লিখতে পারবো ROH। এটা হচ্ছে অ্যালকোহলের সাধারণ সংকেত। এখন অ্যালকাইল মূলকের যদি আমি প্রথম সদস্যটার নাম বলি তাহলে কিন্তু আমি এটা লিখতে পারি CH3, এটা হলো মিথাইল, এটা ছিল আমাদের প্রথম সদস্য। দ্বিতীয় সদস্য যদি আমি চিন্তা করি তাহলে কিন্তু আমি লিখতে পারবো হলো এইটা C2H5, এইভাবেও লেখা যাবে, অথবা এইটাকে আমরা এইভাবেও লিখতে পারি। এটা ছিল আমাদের ইথাইল। এরপরে দেখুন তৃতীয় সদস্য যদি আমি লিখবার যাই তখন আমাকে লিখতে হবে এইরকম যে C3H 3 দুগুণা 6, এখানে হবে 7, এটাকে এইভাবেও লেখা যাবে, অথবা এইটাকে আমি এইভাবেও লিখতে পারি। তো এটার নাম হচ্ছে হলো মিথাইল, এটার নাম হচ্ছে হলো ইথাইল, এটার নাম হচ্ছে হলো প্রোপাইল। এখন যদি আমি বিউটাইলের কথা চিন্তা করি তখন কিন্তু আমি এটা লিখবো হলো C4H9, এটাকে আমি বলবো হলো বিউটাইল। যদি এই উচ্চারণগুলো কোনো সমস্যা হয় নামকরণে সেক্ষেত্রে আমার অ্যালকাইল মূলকের পর্বটা দেখে আসবেন। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি C3, যেহেতু 4টা কার্বন আছে তাহলে C এর সঙ্গে CH2 দিলাম একটা, এর সঙ্গে CH দুটা দিলাম, এর সঙ্গে আরেকটা দিলাম হলো CH2, এখানে একটা খালি বন্ড দিলাম। এই যে এইভাবে করে আমরা লিখবো 1 2 3 4, আরও 5 6 7 8 9 10 পর্যন্ত আছে, আমি 4টা দিয়েই বুঝাই। তো এটার নাম হচ্ছে মিথাইল। এখন অ্যালকোহলের বেলায় যেইটা হবে এইটার সাথে আমরা এখানে OH একটা যুক্ত করে দেব, তখন এই সংকেতটার নাম হবে আমাদের হলো, এই অংশটুকুর নাম কি ছিল মিথাইল, তখন আমরা এইটার নাম লিখবো আমরা হলো মিথাইল, আর OH যেহেতু সংযুক্ত আছে এই সংকেতটার আমরা নাম লিখবো হলো মিথাইল অ্যালকোহল, এইটা নামও লেখা যাবে, অথবা আমরা এইটা নামের সাথে লাগাই দেবো হলো মিথানল, এটাও হবে। তো অনুরূপভাবে এই সংকেতের নাম ছিল আমাদের হলো ইথাইল, এইটার সাথে যদি আমি OH সংযুক্ত করে দিই তখন এই যৌগটার আমাদের নাম হবে হলো ইথাইল। এই অংশটুকুর নাম আমাদের কি ছিল ইথাইল, এবং OH থাকার কারণে নাম হলো অ্যালকোহল, তখন এই যৌগটার আমাদের নাম হবে হলো ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহল, অথবা এইটাকে আমরা আরও একটু ডাইরেক্টলি বলতে পারি নল যোগ করে, তখন বলতে পারি আমরা হলো ইথানল আমরা বলতে পারি। তো অনুরূপভাবে যেহেতু 3 কার্বন আছে তাহলে আমরা মূল শব্দটা ছিলাম প্রোপ, তাহলে প্রোপ থেকে এটা কি হলো প্রোপাইল। তো প্রোপাইল যখন হবে এইটার সাথে যখন আমরা OH যুক্ত করব তখন আমরা এই যৌগটার নাম আমরা কি বলতে পারি এখানে হলো প্রোপাইল অ্যালকোহল আমরা এটা বলতে পারি, কারণ এই অংশটুকুর নাম কিন্তু আমরা শিখেছি হলো প্রোপাইল। এই অংশটুকুর নাম যদি প্রোপাইল হয় তাহলে এই অংশটুকুর নাম অ্যালকোহল, তাহলে একসঙ্গে যোগ করলে কি হলো প্রোপাইল অ্যালকোহল। এই সংকেতটা আমরা এখানে লিখতে পারি এই নামটা প্রোপাইল, তাহলে আমরা এখানে লিখতে পারি হলো প্রোপাইল অ্যালকোহল, অথবা এখানে আমরা লিখতে পারি হলো প্রোপানল, নল। কেউ যদি প্রোপাইল অ্যালকোহল বলে এটাও ঠিক আছে, অথবা কেউ যদি প্রোপানল বলে এটাও ঠিক আছে। তো অনুরূপভাবে তাহলে এইটার ক্ষেত্রে আমরা নামটা কি লিখতে পারবো, এখানে হলো বিউটাইল অ্যালকোহল, কারণ এই অংশটুকুর নাম আমরা পড়ে আসছি হলো বিউটাইল পড়ে আসছি। তো বিউটাইল যদি হয় তাহলে আমরা এইটুকুর নাম লিখতে পারি হলো বিউটাইল, এবং এইটার নাম আমরা দিতে পারি হলো অ্যালকোহল। তাহলে এখানে নামটা কি দিল, বিউটাইল অ্যালকোহল এটা বলতে পারি, অথবা আমরা এইটা লিখতে পারি হলো বিউটানল। তার মানে আমরা যদি আইল দিয়ে কই তাহলে লিখতে পারবো methyl alcohol, ethyl alcohol, propyl alcohol, butyl alcohol, অথবা বলতে পারি মিথানল, ইথানল, প্রোপানল, বিউটানল। আমরা এইভাবে বলতে পারি নলগুলো সংযুক্ত হবে, মূল শব্দের সাথে আমরা নল যুক্ত করব, তাহলে আমরা নামগুলা পেয়ে যাব। তো এটা গেল আমাদের 4 কার্বন বিশিষ্ট। কেউ যদি 5 কার্বন লেখে তো 5 কার্বন লিখতে পারবে, 6 কার্বন লিখতে পারবে, 7 কার্বন লিখতে পারবে। যদি এখানে আমরা 5 কার্বনের কথা চিন্তা করি তাহলে আমরা লিখতে পারবো হলো পেন্টানল। এই সংকেতটা আমাদের কিভাবে হবে একটু দেখে নিই। 5 কার্বন, তাহলে 5 কার্বন যদি হয়ে থাকে তাহলে লিখতে পারবো হলো C5। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে কার্বন পরমাণু যে কয়টা আছে হাইড্রোজেন পরমাণু তার ডবল অপেক্ষায় একটা বেশি হবে। তাহলে 5 দুগুণে 10, 10 আর কত হলো 11, 11-র সাথে কি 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 যুক্ত হবে OH। তাহলে এই সংখ্যাটার নাম কি হবে, এই সংখ্যাটার নাম আমরা সরাসরি লিখতে পারি প্রোপাইল অ্যালকোহলও বলতে পারি, অথবা আমরা এটা বলতে পারি হলো প্রোপানল। যদি 6 কার্বন হয় তখন আমরা নামটা কীভাবে বলবো, C6, 6 দুগুণা 12, তাহলে 12 আর একে কত হলো 13, 13-র সাথে আমরা OH যুক্ত করে দিলে এই অংশটুকুর নাম কি হলো হেক্সাইল। তাহলে এখানে কি হচ্ছে হেক্সাইল অ্যালকোহল অথবা হেক্সানল আমরা এটা বলতে পারি। যদি 7 হয় তাহলে অনুরূপভাবে হেপ্টানল আমরা বলতে পারি। C7H, এখানে কত হচ্ছে 7 দুগুণে 14, 14 একে 15, তাহলে OH। এই সংকেতটার আমাদের নাম হচ্ছে হলো হেপ্টানল। তাহলে যদি 10 পর্যন্ত, তাহলে 8 হলে কি নাম হয়, 8 হলে অক্টানল হবে। তাহলে সংকেতটা কি হচ্ছে 8 9 10, তোমরা অবশ্য বুঝতে পারতেছো এই সংকেতগুলো কীভাবে হবে। তো নর্মালি আমরা এটা এইভাবে করে শিখলাম যে নল উচ্চারণ করব এবং ও হাইড্রোক্সিল মূলক এটা বিদ্যমান থাকবে। বলা হচ্ছে যে জৈব যৌগে OH মূলক বিদ্যমান আছে, হাইড্রোক্সিল মূলক বিদ্যমান আছে, তাকে মানে অ্যালকোহল বলা হচ্ছে। তো এখানে একটা বিষয়, মাঝে মাঝে একটা বিষয় নিয়ে একটু প্রশ্ন করা হয় যে ফেনলকে কি অ্যালকোহল বলা যাবে, এই একটু ভাঙে দিই এটা। যেমন হলো C6H5OH, এটার নাম হচ্ছে হলো ফেনল, এটার নাম হচ্ছে আমাদের হলো ফেনল। এটা কি অ্যালকোহল বলা যাবে? কারণ OH মূলক তো আছে না, এটাকে অ্যালকোহল বলা যাবে না। কারণ অ্যালকোহল হইতে গেলে কিন্তু একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটা হচ্ছে কি, কার্বন যে কটা থাকবে হাইড্রোজেন তার ডবল অপেক্ষা একটা বেশি থাকবে হাইড্রোক্সিল মূলকটা বাদ দিয়ে। যেমন আপনি যদি ইথানলের সংকেত লেখেন 2 কার্বন বিশিষ্ট, তাহলে C2 পাচ্ছেন, এরপর এখানে 5, এখানে OH পাচ্ছেন। এটা একটু ভেঙে যদি লেখেন তখন আপনি লিখতে পারেন C3H2OH, এটা পাচ্ছেন আপনি কি পাচ্ছেন, এটা ইথানল।
ইথানল পাচ্ছেন। তার মানে কার্বনের সাথে হাইড্রোজেনের একটা সামঞ্জস্যপূর্ণ বিন্যাস আছে, যে হাইড্রোজেন কার্বন যদি এখানে দুইটা হয়, এই দুইটাকে যদি আমি ডবল করি 2 + 1, 2 দুগুণা 4 একে 5, মানে হাইড্রোজেন ডবল অপেক্ষা একটা বেশি হবে। তো এটা হলো আলাদা করে আমাদের হাইড্রোক্সিল মূলক আলাদা করে থাকলো। তো অনুরূপভাবে যখন আমি ইথানলের সংকেতটা, সরি মিথানলের সংকেতটা যখন আমি এইভাবে লিখছি, এটাতে কিন্তু সেম ব্যাখ্যাটাই কাজ করছে। তাহলে কার্বন কয়টা আছে? একটা, তাহলে একের ডবল কত হচ্ছে? 2, তাহলে দুইয়ের থেকে একটা হাইড্রোজেন বেশি থাকতেছে, তার মানে ডবল অপেক্ষা একটা বেশি থাকতেছে, তার সঙ্গে আমাদের হাইড্রোক্সিল মূলকটা বিদ্যমান থাকতেছে। তাহলে এইরকম যদি এইটা হয় তখন সেটাকে বলা হচ্ছে হলো অ্যালকোহল। বাট ফেনলের বেলায় কিন্তু এই জিনিসটা কিন্তু হয়নি, কার্বন আছে 6টা, হাইড্রোজেন আছে 5টা, তার সঙ্গে আমাদের ওএইচ যুক্ত হচ্ছে, সুতরাং এটা ফেনলকে অ্যালকোহল বলা যাচ্ছে না। তো এই প্রশ্নটাই মাঝে মাঝে বলা হয় যে ফেনলকে কি অ্যালকোহল বলা যাবে কি যাবে না, তো এইটাই হলো মূল কারণ। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মনে হয় অ্যালকোহল সম্পর্কে একটা ভালো ধারণা দিতে পেরেছি।